আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই পৃথিবীতে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থার উপরে কায়েম থাকার তৌফিক দান করেছেন, আমাদেরকে শেষ নবীর উম্মাত করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক বিশ্বনেতা, বিশ্বনবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এর পূর্বে আমি সূরা ফাতিহার ফজিলত, সূরা ফাতিহার বৈশিষ্ট্য, সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এই বিষয়গুলোর উপরে এর আগের আলোচনা করেছি। আজকে আমি সূরা ফাতিহার একটি মাত্র আয়াত, প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতের উপরে আলোচনা পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি সূরা ফাতিহার এই প্রথম আয়াত দিয়ে। এখানে যে শব্দগুলো আছে, হামদ, হামদের সঙ্গে আলিফ লাম যুক্ত আছে, লিল্লাহ, রব, আলামিন। মূলত এখানে চারটা শব্দ বিশেষত আলোচিত হয়েছে, এই বাক্যের মধ্যে সন্নিবেশিত হয়েছে। এ শব্দ দিয়ে, এ বাক্য দিয়ে আমরা মূলত কি বোঝাতে চাই সেই বিষয়ে আমরা যথাযথভাবে বোঝার চেষ্টা করব। হামদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। এই প্রশংসাটা কীরকম প্রশংসা? এই প্রশংসাটা হচ্ছে যে নির্মল সম্ভ্রমপূর্ণ প্রশংসা, নির্মল প্রশংসা এবং সম্ভ্রমপূর্ণ প্রশংসা। এই প্রশংসাতে কোনো রকমের ভেজাল থাকবে না, নির্মল প্রশংসা। সম্ভ্রমপূর্ণ প্রশংসা হচ্ছে যে সম্ভ্রম, যে যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিনের, সেই মাপের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রাপ্য। অর্থাৎ তিনি যে শান শওকাতের অধিকারী, তিনি যে মর্যাদার অধিকারী, তিনি যে ক্ষমতার অধিকারী, তিনি যে আইন বিধানের অধিকারী, সেই লেভেলের তার প্রশংসা হতে হবে। এখানে পৃথিবীতে যত কিছু সৌন্দর্য আছে, আমরা যদি তাকাই, যত কিছু সৌন্দর্য আছে, ভালো আছে, মহত্বপূর্ণ আছে, অনুগ্রহপূর্বক আছে, সব আল্লাহর। তাহলে এই হামটা হবে স্বতঃস্ফূর্তভাবে এবং ইচ্ছামূলক সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই হামদ শব্দের অর্থ হচ্ছে যে আল্লাহর প্রশংসা করছি আমরা, তাহলে এই প্রশংসাটা স্বতঃস্ফূর্তমূলক এবং ইচ্ছামূলকভাবে। আমরা খেয়াল করলে দেখব যে আলিফ লাম হামদের সাথে যুক্ত আছে। আসলে এটা হচ্ছে আরবির সিস্টেম অনুযায়ী ইস্তিগরাক, অর্থাৎ এই প্রশংসাটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
আর এখানে কেউ কেউ প্রশংসা পাওয়ার অধিকারী নয়। তাহলে প্রশংসা পাওয়ার অধিকারী নয় কেন? নয় এই জন্যে যে যে সৃষ্টি জগতের দিকে আমরা তাকাচ্ছি, এই সৃষ্টি জগতের দিকে আমরা যদি ভালো করে দেখি, সৃষ্টি জগতে আকাশ, বাতাস, স্থলভাগ, জলভাগ, গ্রহ, নক্ষত্র, যে সমস্ত মহাকাশে অথবা এই জমিনে অথবা মহাকাশ এবং জমিনের মধ্যে যা আমরা দেখি, এই সব তৈরির পেছনে কোনো মানুষের, কোনো ব্যক্তির কোনো অবদান নেই, বরং চির অবদান সমস্ত বিষয় আল্লাহ রাব্বুল আলমিনের হাতে, আল্লাহ রাব্বুল আলমিনের ক্ষমতায় নিমজ্জিত। অর্থাৎ সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলমিন তৈরি করেছেন। এইগুলো তৈরি করার সাথে করতে আল্লাহর কারো সাহায্য প্রয়োজন হয়নি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলমিনের যখন প্রশংসা করা হবে তখন তার সাথে কাউকে শরিক করা যাবে না। পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো সংস্থা, কোনো প্রতিষ্ঠান, কোনো ক্ষমতাবান ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো ধর্মীয় ব্যক্তি বা পৃথিবীর যে কেউ, কারো সাথে আল্লাহ রাব্বুল আলমিনের ক্ষমতার তুলনা করা যাবে না, শরিক করা যাবে না, অংশীদার করা যাবে না। তো আমরা এই জন্য আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমরা এই প্রশংসার সাথে সাথে আরও একটা শব্দ আমরা অনেক সময় ব্যবহার করি, আস-শুকর লিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহর। তাহলে আলহামদুলিল্লাহ এবং আস-শুকর লিল্লাহ, এই দুটোর মধ্যে তফাৎ কি? এই দুটোর মধ্যে একটা মৌলিক তফাৎ আছে। মৌলিক তফাৎটা হচ্ছে আমরা শুকরিয়া আদায় করি কখন, আর শুকর লিল্লাহ এটা বলি কখন? এটা বলি তখন যখন আল্লাহ রাব্বুল আলমিনের কোনো নিয়ামত আমরা পাই। এই নিয়ামত পাওয়ার পর এই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ আমরা আর শুকর লিল্লাহ বলি। অর্থাৎ এর মানে হচ্ছে যে কোনো কিছু নিয়ামত যখন আমাদের হাতে আসে, পাই, তখন আমরা এটা বলি। যদি না পাই তখন আমরা কিন্তু আর শুকরিয়া আদায় করি না। আর আলহামদুলিল্লাহর সাথে যে সব যে বিষয়টা জড়িত তা হচ্ছে যে আমি বা আপনি কোনো নিয়ামত পাই অথবা না পাই, পৃথিবীর যে কোনো মানুষ পাক না কেন, অথবা পৃথিবীতে যত নিয়ামত আছে সব নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করব কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের, প্রশংসা করব কেবলমাত্র আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনের। তাহলে এই আলহামদুলিল্লাহ এবং শুকুর লিল্লাহ আর শুকুর লিল্লাহ, এই দুটোর মধ্যে মৌলিক তফাৎটা এটা। আপনি পেলেও না পেলেও এ প্রশংসা কেবলমাত্র আল্লাহর। আমি আপনি যদি না পাই, পৃথিবীর কোনো না কোনো জীব, কোনো না কোনো সৃষ্টি আল্লাহর এই নিয়ামত পেয়েছে। আল্লাহর নিয়ামতকে যদি মানুষ গুনে গুনতে চায় তাহলে গুনে শেষ করা যাবে না। আল্লাহ এত নিয়ামত পৃথিবীতে দিয়ে রেখেছেন। তারপরে বিষয়টা হচ্ছে যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করছি আলহামদুলিল্লাহ, এইটা এই বাক্য বলতে গিয়ে আরও একটা বিষয় আমাদের সামনে আসে। আমরা বলছি যে সকল প্রশংসা আল্লাহর, কিন্তু আমরা কখনো এরকম বলছি না আমি আল্লাহর প্রশংসা করছি। আলহামদুলিল্লাহ এ শব্দ দ্বারা বোঝায় সকল প্রশংসা আল্লাহর, আর আরবিতে আহমাদুল্লাহ, আহমাদুল্লাহ এর কথা অর্থ হচ্ছে আমি প্রশংসা করছি আল্লাহর। আমরা যখন আয়াত তেলাওয়াত করছি তখন আমরা কিন্তু বলছি আলহামদুলিল্লাহ, আহমাদুল্লাহ বলছি না। খেয়াল রাখুন যে এই দুটো শব্দের মধ্যে একটা বিস্তর তফাৎ আছে। বিস্তর তফাৎটা হচ্ছে যখন আমরা আহমাদুল্লাহ শব্দ উচ্চারণ করব তখন সেটা শুধুমাত্র বর্তমান কালের জন্য বোঝাবে, আর যখন আমরা আলহামদুলিল্লাহ বলবো তখন বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব সময়ের জন্য, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রশংসা পাওয়ার অধিকারী অতীতে, বর্তমানে, ভবিষ্যতে, সব সময়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা কিভাবে করতে হবে মানুষ তা স্থির করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিখিয়ে দিয়েছেন একেবারে সংক্ষিপ্ত ভাষায় বিরাট একটা প্রশংসা, মহান প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিখিয়ে দিয়েছেন। এই মহান প্রশংসাটা হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস আছে, আলহামদুলিল্লাহ এটা মিজানকে পূর্ণ করে। মিজান অর্থাৎ দাঁড়িপাল্লায় যখন আমাদের আমলনামাগুলোকে ওজন করা হবে তখন এই জিকির, এই দোয়া মিজানকে পরিপূর্ণতা দান করবে। তিরমিজি শরীফের হাদিসে আছে আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুদ দোয়া, উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার আফজালুদ জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে গিয়ে আমরা এই সব বিষয়গুলো বলি, আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য বলি, আল্লাহর প্রশংসা করার জন্য বলি। তাহলে সর্বোত্তম দোয়া হচ্ছে আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ। তাহলে এই আলহামদুলিল্লাহটা আমরা দিনে রাতে অথবা সলাতের পরে, সালাম ফেরানোর পরে আমরা বেশি বেশি করে উচ্চারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে জিকিরের কথাগুলো বলছি, তা আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সূরা আহজাবে রয়েছে আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদার লোকেরা, তোমরা আমাকে স্মরণ করো, জিকির করো, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, অর্থাৎ প্রতিটা মুহূর্তে তোমরা আমার জিকির করো। ইবনে মাজা হাদিসে আছে যে যাবতীয় বা সীমাহীন প্রসঙ্গতা প্রশংসা এবং কৃতজ্ঞতার সংক্ষিপ্ত রূপ, সীমাহীন প্রশংসা এবং কৃতজ্ঞতার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে সীমাহীন প্রশংসা পেশ করা হয়। আমরা যদি দেখি মানুষ, ফেরেশতা, গ্রহ, নক্ষত্র থেকে শুরু করে সৃষ্টি জগতে যাবতীয় বিষয় আছে, এই সমস্ত বিষয়গুলো সৃষ্টির পেছনে আল্লাহ রাব্বুল আলামিনের অবদান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারও এখানে অংশ নেই। সুতরাং এই স্রষ্টা হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা পাওয়ার যোগ্য। কোনো সময় আল্লাহ নবী বলছেন যে যদি কোনো সময় তোমরা খারাপ অবস্থার সম্মুখীন হও, এই খারাপ অবস্থার সম্মুখীন হলে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা ইবনে মাজায় আছে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আমরা যেমনই থাকি না কেন সর্ব অবস্থায় সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আমরা এই প্রশংসা আল্লাহর দিকে যেন আমরা করতে পারি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, এটা আমরা যেন সব সময় করতে পারি। সুন্দর হোক অসুন্দর হোক, আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন, যাবতীয় বিষয়ে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। এখন বিষয় হচ্ছে যে প্রশংসাটা করবেন কেন?
এই প্রশংসা হামদ করব কেন, এর ব্যাখ্যা কোরআন মাজিদ এবং হাদিসে বহু আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফে বলছেন যে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আসমান এবং জমিনে যাবতীয় আছে, যা কিছু আছে, সমস্ত কিছু আল্লাহর তসবিহ করছে, আল্লাহর গুণগান করছে, আল্লাহর ইবাদত করছে, যা কিছু আছে। তাহলে আসমান জমিনে যা কিছু আছে, এই আসমান জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মাঝখানে মানুষ এই পৃথিবীর পৃষ্ঠে যে চলাফেরা করছে, এই মানব আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে এই পৃথিবীতে এসেছে এবং মানুষকে আল্লাহ তৈরি করেছেন কেবলমাত্র আল্লাহর ইবাদত করার জন্যে। সূরা জারিয়াত একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানবকে তৈরি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্যে, আমার হামদ, আমার প্রশংসা, আমার গুণগান করার জন্যে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ বর্ণনা কোরআন মাজিদে দিলেন। আমরা যদি সূরা বাকারার দিকে তাকাই, সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানব সকল, গোটা পৃথিবীর মানুষকে সম্বোধন করে বলা হচ্ছে, হে মানব সকল, তোমরা কেবলমাত্র আমার দাসত্ব করো, কারণ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং এর মধ্যেই তোমাদের প্রকৃত সফলতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে তোমরা আকাশের দিকে দেখো, জমিনের দিকে দেখো, জমিনকে সুন্দর করে আমি বিছানা স্বরূপ বিছিয়েছি, আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি, জমিন থেকে তোমাদের জন্য আমি ফসল রিজিক উৎপাদন করি, খাবার উৎপাদন করি এবং এইভাবে তোমাদের জীবন পরিচালনা করি। আল্লাযী জাআলা লাকুমুল আরযা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সূরা বাকারা বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে তোমরা দেখো, আকাশের দিকে দেখো, আকাশকে আমি তোমাদের মাথার উপরে ছাদ হিসাবে, জমিনকে তোমাদের বিছানা হিসাবে বিছিয়েছি, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, জমিন থেকে ফসল উৎপাদন করি এবং তোমাদের আমি রিজিকের বন্দোবস্ত করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বন্দোবস্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্দর করে তৈরি করেছেন। শুধু তৈরি করে ছেড়ে দিয়েছেন তা নয়, সুন্দর করে তৈরি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে তৈরি করেছি উত্তম পরিকাঠামো দিয়ে। আল্লাহ স্মরণ করাচ্ছেন মানুষকে যে তুমি দেখো তোমাকে কিভাবে আমি উত্তম পরিকাঠামো দিয়ে তৈরি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৈরি করলেন, উত্তম পরিকাঠামো দান করলেন। আল্লাহর প্রশংসা করার জন্য হাজারো রকমের বিষয়বস্তু আপনি যদি খেয়াল করেন তাহলে পেয়ে যাবেন। আমরা যদি আমাদের এই বডি স্ট্রাকচার, শরীরের দিকে তাকাই, তাহলে দেখব যে আমাদের শরীরের গঠন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তৈরি করেছেন। যেখানে নাক দেওয়া দিয়েছেন, যেখানে চোখ দেওয়ার দিয়েছেন, যেখানে মানে মুখমণ্ডল দেওয়ার, খাদ্য গ্রহণের যন্ত্র দেওয়ার, হার্ট, ফুসফুস, লাংস, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, যাবতীয় যন্ত্রপাতি মানুষের জন্য প্রয়োজন সব আল্লাহ জায়গা মতন সেট করে দিয়েছেন। আপনি শুধুমাত্র একটা বিষয় যদি খেয়াল করেন, আপনার নাক মুখের কাছে আছে, এই নাক যদি মুখের কাছে না থাকতো, হাঁটুতে থাকতো, তাহলে আপনার কী অবস্থা হতো? আপনি খাবার সময় দুর্গন্ধ, পচা ভালো জিনিস বাছাই করতে পারতেন না, হয়তো অখাদ্যটাই আপনি খেতেন।
আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন এমন একটা জায়গায় কাছের এবং দূরের সব জিনিস দেখতে পাবেন। যদি এরকম হতো আপনার চোখ দুটো হাঁটুতে দিয়েছেন, উপরে দেননি, মাথায় দেননি, তাহলে আপনি দূরের জিনিস দেখতে পেতেন না, কাছের জিনিসগুলো দেখতে পেতেন। দূরের জিনিস দেখতে না পেরে হয়তো বিভিন্ন রকমের যে যানবাহন, সেই যানবাহনের জন্য আপনি পথে চলাচলই করতে পারতেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শুধু পরিকাঠামো দিয়ে, উত্তম পরিকাঠামো দিয়ে তৈরি করেছেন তা নয়, যেখানে যেভাবে যেটা দেওয়ার সেরকম তিনি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমাদেরকে করতে হবে। সুন্দর করে তৈরি করেছেন, অনুগ্রহ দান করেছেন, লালন পালন করার জন্য যাবতীয় ব্যবস্থা তিনি দায়ী করে দিয়েছেন। তিনি আমাদের রক্ষাকর্তা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের মৃত্যুদাতা, তিনি আমাদের ক্রমবিকাশদাতা। আস্তে আস্তে মানুষ যে বিকাশ ছোট থেকে বড় হচ্ছে, এই যে বিকাশ ঘটছে, এই বিকাশ ঘটানোর পেছনে পৃথিবীর কারো কোনো অবদান নেই। চাষিরা যখন জমিতে ফসল চাষ করে তখন সে বীজ মাটিতে ফেলে চলে আসে, পুঁতে চলে আসে। এই বীজ থেকে চারা গাছ বের করে কে? আমরা যে জল পান করি, এই জলের উৎস জমিন থেকে আল্লাহ যদি জলের ধারা বন্ধ করে দেন, তাহলে এই জলের ধারা বন্ধ হয়ে গেলে জমিনে জলের ধারা, মানুষের জন্য জলের ধারা এটার বহাল কে রাখবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে তৈরি করেছি ওয়ালাকাদ কাররামনাল বনি আদামা, সম্মানিত করে, আমি বনি আদমকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বিররি ওয়াল বাহরে, আমি স্থলপথে এবং জলপথে তাকে যানবাহনের ব্যবস্থা করে দিয়েছি। ওয়ারাজাকনাহুম মিন তাইয়্যিবাত, আমি তার জন্য রিজিকের ব্যবস্থা করেছি। অফাজ্জালনাহুম আলা কাসীরাম মিম্মান খালাকা তাফজিলা, এবং আমি তাদের জন্য সৃষ্টি করেছি অনেক উপকরণ। একদিকে উত্তম জীবিকা দিয়েছেন, একদিকে অনেক উপকরণ তৈরি করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্মরণ করাচ্ছেন যে আমি তোমাদের জন্য এত কিছু করলাম, সুতরাং তুমি প্রশংসা করো কার? শুধুমাত্র আমার। আমি আলোচনার শুরুতে যেটা বলেছিলাম, আলিফ লাম দিয়ে প্রশংসাটাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাই এইভাবে যদি আমরা সৃষ্টি জগতের দিকে তাকাই তাহলে দেখব যে সমস্ত সৃষ্টির পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের হাত রয়েছেন। শুধু সৃষ্টি করেছেন সুন্দর করে তা নয়, জীবনযাপনের জন্য উপকরণ দিয়েছেন তা নয়, তিনি দিয়েছেন মানুষের চলার জন্যে একটা উত্তম জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যে পৃথিবীতে চলবে, কিভাবে চলবে, দৈনন্দিন জীবন কেমন করে চলবে, সামাজিক জীবন কেমন করে চলবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে চলবে, আন্তর্জাতিক জীবন কিভাবে চলবে, সমস্ত জীবন চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা গাইডলাইন দিয়েছেন। আল্লাহ কত মহান, মানুষকে চলার জন্যে দুটো, মানুষের জীবনযাপন করার জন্য একটা উত্তম পথ দেখিয়ে দিয়েছেন এবং যুগে যুগে কালে কালে নবী এবং রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এই আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। এই প্রশংসাটা হতে হবে যাবতীয় শক্তি দিয়ে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আল্লাহর প্রশংসা করছে মুখে, কিন্তু সেটা আর অন্তরে থাকে না। তাহলে প্রশংসাটা হতে হবে, আল্লাহর যে প্রশংসা আমরা করব সেটা যেমন মুখ দিয়ে হতে হবে, সেটা তেমনি অন্তর দিয়ে হতে হবে এবং তার কর্মকাণ্ডে যেন তার বহিঃপ্রকাশ ঘটে। আমি যে আল্লাহর প্রশংসা করছি, এই প্রশংসার বহিঃপ্রকাশ যেন তার কাজের মধ্যে প্রতিফলিত হয়, সমস্ত শক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য জীবন বিধানের ব্যবস্থা করে দিয়েছেন। এই জীবন বিধানটা হচ্ছে কোরআন মাজিদ। যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, নবী রসুল পাঠানোর মধ্য দিয়ে এই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আরাজা আন জিকরি ফাইন্না লাহু মাইসাতান দানকাও ওয়া নাহসুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে আমি যে বিধান তোমাদের জন্য দিয়েছি, প্রেরণ করেছি, এই বিধান থেকে যারা মুখ ফিরিয়ে রাখবে তাদের এই দুনিয়ার জীবনকে আমি সংকুচিত করব এবং কিয়ামতের ময়দানে তাদেরকে আমি অন্ধ করে তুলব। কত মারাত্মক কথা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন বিধান দিয়েছেন। এই জীবন বিধান পাওয়ার সাথে সাথে আমরা যেন আল্লাহর প্রশংসায় লেগে থাকতে পারি, আল্লাহর প্রশংসা সবসময় যেন করতে পারি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি এতক্ষণ পর্যন্ত শুধু হামদ এই শব্দের উপরে আলোচনা করলাম। পরের শব্দ হচ্ছে আলামিন। এই আলামিন শব্দটা বহুবচন, এক বচন হচ্ছে আলম। আলম শব্দ দ্বারা বোঝায় যার দ্বারা অন্য কোনো বৃহত্তর জিনিসকে জানতে পারা যায়, আর যার সাহায্যে বৃহত্তর জিনিসকে জানতে পারা যায় তাকেই বলা হয় আলম। সৃষ্টি জগতের প্রত্যেকটা জিনিসের মধ্য দিয়ে, সৃষ্টি জগতের প্রত্যেকটা জিনিসের মধ্য দিয়ে স্রষ্টার নিদর্শন পাওয়া যায়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আলম, আলামিন। সমস্ত জগতের আমরা আল্লাহ রাব্বুল আলামিন অধিপতি। যখন সমস্ত জগতের কথা বলছি তখন সেই জগৎগুলো কী কী জগৎ? আমরা এই পৃথিবীতে মানব জগৎ, বৃক্ষ এর একটা জগৎ, ফেরেশতাদের একটা জগৎ, সমুদ্রের একটা জগৎ, বায়ুমণ্ডলের একটা জগৎ। এইরকমভাবে পৃথিবীর তে যা আমরা দেখি অথবা যা দেখি না, অগণিত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, অগণিত মাখলুক। এবং এই সমস্ত মাখলুকগুলো আল্লাহর প্রশংসা করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতে ওয়া মা ফিল আরজ, আকাশ এবং জমিনে যাবতীয় আছে সৃষ্টি সব আল্লাহর প্রশংসা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন রব, রব্বুল আলামিন, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমস্ত জগতের রব। এই রব্বুল আলামিন বলতে একটা বর্ণনা সূরা আস-শুআরা ছাব্বিশ নম্বর সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আছে। মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞাসা করছে যে কালা ফেরাউনা ওয়ামা রব্বুল আলামিন। ফেরাউন জিজ্ঞাসা করলো রব্বুল আলামিন কে? তখন মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন যে কালা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়ামা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আসমান এবং জমিন এবং এর মধ্যবর্তী স্থানে যাবতীয় আছে সমস্ত কিছুর সৃষ্টিকর্তা হচ্ছে তিনি। রব্বুল আলামিনের পরিচয় দিতে গিয়ে মুসা আলাইহিস সালাম এই উত্তর দিচ্ছেন যে আসমান এবং জমিন এবং এর মধ্যবর্তী যাবতীয় জিনিস আছে সবের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে রব্বুল আলামিন দিয়ে যে বিষয়টাকে ফোকাস করা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি সমস্ত কিছুর স্রষ্টা। এই আসমানে হোক জমিনে হোক, আসমান জমিনের মাঝখানে হোক, এই সৃষ্টিতে অন্য কোনো মানুষের অংশ নেই, অন্য কারো শরিক নেই। সুতরাং প্রশংসা কেবলমাত্র পাওয়ার জন্য যোগ্য তিনি, যিনি এসবগুলো সৃষ্টি করেছেন।
সব জায়গায় তার ক্ষমতা চলে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি সমস্ত মুলুকের অধিপতি, রাজাধিরাজ, ক্ষমতাধর, ক্ষমতাবান, যার ক্ষমতা সব কিছুর উপরে চলে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি করেন কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও ওয়া তুইজ্জু মান তাশাও ওয়া তুযিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামান, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অসম্মানিত করেন, সমস্ত কিছুর উপরে তার প্রভাব চলে। তুলেজুল্লাইলা ফিন নাহার ওয়া তুলেজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়াতা মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তিনি রাতকে দিনে পরিণত করেন, দিনকে রাতে পরিণত করেন, জীবিতকে মৃত করতে পারেন, মৃতকে জীবিত করতে পারেন, আর যাকে ইচ্ছা তিনি বেহিসাব রিজিক দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের এ ক্ষমতা, তিনিই হচ্ছেন রব। এই রব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আরও পাওয়া যাচ্ছে। আমরা সূরা আলা, সূরা আলা অনেক পরিচিত সূরা, যখন তখন নামাজে ইমাম সাহেবরা তেলাওয়াত করেন, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, আপনার রবের নামে তসবিহ পাঠ করুন যিনি মহান। রবের পরিচয় দেওয়া হচ্ছে, তিনি প্রথম পরিচয় হচ্ছেন যে তিনি মহান, তার সমতুল্য কেউ নেই। আমরা সূরা ইখলাস যখন তেলাওয়াত করেছি তখন আমরা জানি যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলেন তিনি এক, তিনি অদ্বিতীয়, তাকে কেউ জন্ম দেননি, তিনিও কাউকে জন্ম দেননি, তার সমকক্ষ আসমান জমিনে কোথাও কেউ নেই। তাহলে রব্বুল আলামিনের এটা পরিচয় দেওয়া হচ্ছে। সাব্বিহ ইসমা রব্বিকাল আলা আল্লাজি খালাকা ফাসাউয়া, তিনি তৈরি করেছেন মানুষকে, তিনি তৈরি করেছেন, শুধু তৈরি করেননি, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুবিন্যস্ত করেছেন, তিনি হচ্ছেন রব। রবের পরিচয় দিতে গিয়ে এই কথাগুলো বর্ণনা করা হচ্ছে। তারপর তিন নম্বর আয়াতে বলা হচ্ছে যিনি সঠিকভাবে প্রত্যেকটা জিনিস পরিমাপ করেছেন, সঠিকভাবে কোন জিনিসটা কতটা পরিমাণে পৃথিবীতে প্রয়োজন তার সঠিক সংখ্যা তিনি নির্ধারণ করে দিয়েছেন। পৃথিবীতে যে জলচর প্রাণী পাঠিয়েছেন, এই জলচর প্রাণী কতটা হবে তার নির্দিষ্ট সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। মানুষ পৃথিবীতে কতটা আসবে, কোন সময় কত থাকবে তার একটা নির্দিষ্ট সংখ্যা আল্লাহ করে দিয়েছেন। মানুষ কতটা পরিমাণ খাবে তার একটা নির্দিষ্ট পরিমাণ তিনি নির্ধারণ করে দিয়েছেন। মানুষ কতদিন বাঁচবে, কেউ কবে মৃত্যুবরণ করবে তার একটা নির্দিষ্ট সময়, পরিমাণ, হায়াতের পরিমাণ সব নির্ধারণ করে দিয়েছেন। কোন দিন কত মানুষ জন্মগ্রহণ করবে তার পরিমাণ, কোন দিন কত মানুষ মৃত্যুবরণ করবে তার পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন সব নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাজি কাদ্দারা ফাহাদা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সঠিকভাবে প্রত্যেকটা জিনিসের পরিমাণ নির্ধারণ করেছেন। সূরা ফুরকানে বলা হয়েছে ওয়া খালাকা কুল্লা শাই ফাকাদ্দারাহু তাকদীরা, যিনি প্রত্যেকটা জিনিস তৈরি করেছেন এবং তার পরিমাণ ঠিক করে দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি রব। এই রববিয়াত, রববিয়াতটা দুই রকম হতে পারে। রববিয়াতটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে প্রকৃতিগত রব, রবিবিয়াত, আরেকটা হচ্ছে শরীয়তগত রবুবিয়াত। প্রকৃতিগত রবুবিয়াত বা সৃষ্টিগত রবুবিয়াতটা কি? সৃষ্টিগত রবুবিয়াতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর স্রষ্টা, ছোট বড় যা কিছু আছে সবের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যা দেখি যা দেখি না সবের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। এই স্রষ্টাগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন রব। আর দ্বিতীয় শরীয়তগতভাবে রবুবিয়াত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু সৃষ্টি করেছেন তা নয়, সৃষ্টি করার পর কোন পথে চললে তার মঙ্গল হবে এই পথ নির্দেশিকাও তিনি দিয়েছেন। এবং যুগে যুগে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তিনি যুগে যুগে কালে কালে নবী এবং রসুলের ধারা অব্যাহত রেখেছেন। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী পৃথিবীতে আসবেন না। অর্থাৎ আল্লাহর পাঠানো মানে দিন, আল্লাহর পাঠানো পথ, সঠিক পথ, সরল পথ, এটা পূর্ণতা প্রাপ্তি লাভ হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাজিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আমার দিনকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম এবং ইসলামকে আমার জীবন বিধান হিসাবে মনোনীত করে দিলাম এবং এটাতেই আমি খুশি। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন শরীয়তকে। এই শরীয়তের বিধান বাড়বেও না আর কমবেও না। এই শরীয়তি বিধান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর অন্য কোনো শরীয়ত, অন্য কারো নিয়ম, অন্য কারো আদেশ, হুকুম এই পৃথিবীতে পরিচালিত টিকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, আল্লাহুল খালক আল আমর, তিনি তৈরি করেছেন যিনি, সৃষ্টি করেছেন যিনি, হুকুম চলবে তার। এই পৃথিবীর স্রষ্টাকে, এই পৃথিবীর স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। হুকুম চলবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সর্বত্র হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের চলবে। তাহলে এই দুই ধরনের রুবুবিয়াত আল্লাহ রাব্বুল আলামিন এর বর্ণনা করা হলো। এত সম্পর্ক, এত বিষয় আলোচনা করার পর আমরা যে পূর্ণাঙ্গ আয়াত পেলাম, সেই পূর্ণাঙ্গ আয়াতটা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। এই যাবতীয় প্রশংসা এই পরিপূর্ণ আয়াতের মধ্যে দুটো বিষয় ঢুকিয়ে আছে। একটা হচ্ছে ইবাদত, প্রশংসা, কেবলমাত্র আল্লাহর প্রশংসার বিষয়টা ঢুকে আছে, এবং দ্বিতীয় বিষয় আছে যে একাত্মবাদ। অর্থাৎ এই আয়াতের মধ্য দিয়ে একাত্মবাদ এবং প্রশংসা দুটোই আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, দুটোই উল্লেখ করা আছে। যখন আমরা কলেমা পড়ছি, কলেমার সাথে এইটার একটা মৌলিক তফাৎ। কলেমাতে শুধুমাত্র একাত্মবাদের বিষয়টা তুলে ধরা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই একাত্মবাদের ধারণা, কনসেপ্ট ক্লিয়ারলি ওখানে দেওয়া হয়েছে। আর এই আয়াতে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাত্মবাদ এবং আল্লাহর প্রশংসা দুটোকেই একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন। সুতরাং এরকম সুন্দর আয়াত সংক্ষিপ্তভাবে মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে যেহেতু শেষ করতে পারা যাবে না, সুতরাং আল্লাহ এই আয়াতটা শেষ করেছেন। এই আয়াতটা মানুষের জন্য সহজ করে দিয়েছেন, মানুষ যেন আল্লাহর প্রশংসা করতে পারে। আল্লাহ খুশি হবেন আল্লাহর শেখানো ভাষা দিয়ে প্রশংসা করলে, এতেই আল্লাহ বেশি খুশি হবেন। আমি আপনি নিজের মতো ভাষা তৈরি করে প্রশংসা করলে আল্লাহর প্রশংসার হক আদায় করতে আমরা পারবো না। সুতরাং আমরা আল্লাহর শেখানো ভাষা দিয়ে প্রশংসা করব, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। হে আমার রব, তোমার বিশাল ক্ষমতা এবং মহান মর্যাদা অনুসারে তোমার জন্যই সমস্ত প্রশংসা। কোনো মানুষ যখন এই প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের করেন এই প্রশংসাসূচক বাক্য দিয়ে, তখন ফেরেশতারা যারা আমল নামা লিখেন তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান যে এ ব্যক্তির, এই প্রশংসাকারী ব্যক্তির আমল নামায় কত নেকি লিখব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে আমরা কোনো শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল কালিমাত রব্বি লানাফিদাল বাহরু কাবলা আনতান ফাদা কালিমাত রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলছেন, যদি তোমরা সমুদ্রের সমস্ত জলরাশিকে কালিতে পরিণত করো, তাই দিয়ে আমার প্রশংসা লেখা লেখো, সমুদ্রের সমস্ত পানি শেষ হয়ে যাবে, তারপরেও আমার প্রশংসা লেখা শেষ হবে না। তারপরেও যদি ওই রকম সমুদ্রের জলরাশি আবার নিয়ে আসো, আবার শেষ হবে, তারপরেও আমার প্রশংসা লেখা শেষ হবে না। তাহলে আমরা আজকে এই প্রথম আয়াত, প্রথম সেন্টেন্স, প্রথম বাক্য সূরা ফাতিহার এক নম্বর আয়াত নিয়ে আলোচনা করলাম। আল্লাহর প্রশংসা আমরা করে শেষ করতে পারবো না। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর শেখানো ভাষায় প্রশংসা করার তৌফিক দান করেন, আমিন। আমরা শেষ লগ্নে আবারও আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।